প্রিয় দর্শক, আশা করি বালা আছেন, আমরাও বালা। আর বাংলার কমিশনার এবার একটা টেস্টিং লড়াই দিছিলাম, আর তো সিজন শেষ, ইনশাল্লাহ আগামী সিজন আমরা বাইসা থাকি কিছুদিন আর গরু সুস্থ থাকে, তাইলে আপনারা বা লড়াই দেখবা আর আমরা দেখাইবার চেষ্টা করবো ইনশাল্লাহ। গরু সুস্থ আছে, বালা আছে, গরু লাগে দোয়া করবা। ধন্যবাদ সকলে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি বালা আছেন এবং খানা আমার ভক্তবৃন্দ। এবার খানা আমার তো বহুত লড়াই করছেন, আর জানি না আগামী বছর আমরা বাচ্চা থাকি যদি গরু বাচ্চা বালা থাকে, সুস্থ থাকে, ইনশাআল্লাহ বালা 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 লড়াই দেখাইবা তাই। আর আপনারা দোয়া করবা আমরাও যাতে বালা বালা লড়াই আপনারা দেখাইতাম পারি, খুব কথা করেন আপনারা বালা কিছু দেখাইতাম পারি। আর দোয়া করবা খানা মামা লাগি আপনারা হকলে, আশা করি সকল বালা আছেন, বালা থাকুকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা বালা আছেন আর আমরাও আলহামদুলিল্লাহ বালা আছি। বিশ্বনাথী কমিশনার নতুন গরু তাইনও বালা কোনটা দেখাইতে আপনারা দোয়া করবা, যদি বালা কোনটা দেখাইন বালা থাকবা, বালা খাইবা, হাঞ্জা বালা হুতি রইবা। যদি বালা কোনটা দেখাইন না তখন তো আপনারাও জানরা আর আমরা অত বালা জানলাম তান্ডে কিতা করবো আর কিতা হইব না হইব। আশা করি তাই বালা কোনটা দেখাইবা, আমরাও আশা করি আনছি আর তাইনে বালা কোনটা দেখাইবা। ধন্যবাদ হল রে, আসসালামু আলাইকুম। রেডি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি বালা আছেন আর আপনারা আমরা আলহামদুলিল্লাহ বালা আছি, আমরা কালাবাগ জুনিয়র কমিশনারও বালা আছেন। এবার তাই যে সুন্দর সুন্দর মাইক দেখাইছেন, আমরাও খুশি, দর্শকও খুশি, সব খুশি। আপনারা দোয়া করবা যাতে আগামীতে তাই বারো বালা কোনটা দেখাইতে পারেন আর সকলে খুশি করতে পারেন, সকলের মন জয় করতে পারেন, তার লাগে দোয়া রইল। আর আপনারাও দোয়া করবা। উর মাঝি সন্না, নূর মাঝি সন্না, সন্না মাঝি।